ইট বোঝাই ট্রাক্টরের ধাক্কায় এক মহিলার মৃত্যুকে ঘিরে উত্তেজনা মেইন গেট এলাকায়। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের মেইন গেট এলাকায় নিউ স্টিল পার্ক মোড়ের সামনে। উত্তেজিত জনতা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় ও পুলিশের অস্থায়ী ক্যাম্প ভাঙচুর চালায়। স্থানীয়দের দাবি, ট্রাক্টর চালকের কাছে তোলা আদায়ের জন্য পুলিশ গাড়িটি ধাওয়া করে, আর সেই কারণেই ঘটে দুর্ঘটনা। বাইকে থাকা মহিলা রনিত পারভিন, বয়স 25, ঘটনাস্থলে মৃত্যু হয়। বাইক আরোহী সহ বাইকে থাকা দুই শিশুকে গুরুতর আহত অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়।
কি হয়েছিল, কি দেখলেন?
ও গাড়ি ওখান থেকে দৌড়ে নিয়ে চলে এলো ট্র্যাক্টরকে, আর ট্র্যাক্টরওয়ালা এসে এখানে ধড়াক সে মেরে দিলে, পিছে পিছে পুলিশ দৌড়ে দিচ্ছে।
কে ধরেছিল ট্রাক্টরটাকে?
ট্র্যাক্টর পুলিশ ধরেছিল।
তারপর?
তারপরে ওই ট্র্যাক্টরওয়ালা এসে এখানে ধড়াক সে মেরে দিয়ে, পুলিশ বলছে, "ধরে লিয়া, ধরে লিয়া, শালাকে ধরে লিয়া।" আবু পালিয়ে গেল ড্রাইভার। তারপর পুলিশ এই দিক থেকে বাচ্চাটাকে তুলে মেয়েটাকে নিয়ে এইদিকে হসপিটাল।
মানে চাপা পড়ে গেছিল?
শেষ।
মহিলাটা মারা গেছে?
মহিলাটা মারা গেছে, বাচ্চাটা বাঁচবে না।
ওরা কিসে আসছিল, বাইকে?
না, ওখানে দাঁড়িয়ে ছিল, দওয়াই নিয়ে এসে।
বাইক নিয়ে দাঁড়িয়ে ছিল।
বাইকে ছিল, ওষুধ নিয়ে এসেছিল, ওখানে ঢুকবে তেমনি ট্র্যাক্টরওয়ালা মেরে দিয়েছে।
কি চাইছেন আপনারা?
এইটা মিউচুয়াল আমরা চাচ্ছি, এই জেনে বড় গাড়ি এই দিক থেকে না বাড়ায়। যখন এই ট্রাফিক দিয়ে আছে, তো এখানে কেন গাড়ি পার করবে?
বলছি, পুলিশ কি এখানে পয়সা তোলে?
হ্যাঁ, পয়সা নেয়। 20 20 টাকার জন্য এই বাচ্চাটা, দুটো মানুষ মরেছে।
বলছি, পুলিশ কি এখানে রেগুলার পয়সা নেয়?
হ্যাঁ।
কি করে পুলিশ, কি করে?
পুলিশ কি করে?
আর কি করে না করে ওরাই জানে, পয়সা নিয়ে চলে যায়, গাড়ি রুকায়, পয়সা নেয়।
কে নেয় পয়সাটা?
পুলিশ।
এটা কিসের গাড়ি ছিল?
এই ট্র্যাক্টর ছিল।
কি ভর্তি, ইট ছিল?
হ্যাঁ, হয়তো ইটটা আছে।
আপনার নাম কি? নাম আপনার?
আমরা রশিদ।
রশিদ কি?
শেখ রশিদ।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।